আসসালামু আলাইকুম। আজকে আমরা মান নির্ণয়ের একটা অঙ্ক দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি x plus 1 by x equal to 2 হলে x to the power 5 plus 1 by x to the power 5 এবং x to the power 7 plus 1 by x to the power 7 সমান কত? তো আমরা এখানে x plus 1 by x আছে, এটাকেই আমরা যদি ভাঙি তাহলে আমরা কি x plus 3 x x cube plus 1 by x cube into x square plus 1 by x square পাবো। তো আমরা এখানে বের করে নিব x cube plus 1 by x cube, এটা সমান কি পাবো আমরা? A plus b whole cube minus 3ab into a plus b। তো আমরা এখানে কি জানি, এ এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি a cube plus b cube, সূত্র কি a plus b whole cube minus 3ab into a plus b। তো এখান থেকে আমরা কি 2 বসাবো, মাইনাস 3, এই এক্স আর এক্স কাটা যাবে ইন্টু 2, তাহলে কি দুইয়ের উপরে কিউব দিলে 2 2 2 2 মাইনাস 3 দুগুণে 6, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 মাইনাস 6 সমান সমান কি 2। এরপর আমরা কি বের করব, x square plus 1 by x square। তাহলে আমরা কি জানি a plus b whole square minus 2ab, তাহলে কি এ প্লাস বি সমান সমান 2, তার উপরে স্কোয়ার মাইনাস এটা এটা কেটে যাবে, শুধু 2 থাকবে, তাহলে 2 দুগুণে 4 মাইনাস 2 সমান সমান কত 2। তাহলে এখানেও আমাদের 2 আসলে এখানেও আমরা 2 পেলাম। এখন যদি আমরা x to the power 4 plus 1 by x to the power 4 এটাকে যদি একটু আমরা লিখি x to the power 5 plus 1 by x to the power 5 plus সমান x cube plus 1 by x cube into x square plus 1 by x square minus x into 1 by x। এটা আমাদের একটু মনে রাখতে হবে যে x to the power 5 যোগ 1 by x to the power 5কে ভাঙলে এটা পাওয়া যায়। তাহলে আমরা কি করব, এটা সমান মান আমরা জানি কত পাইছি আমরা 2, তো সাথে 2 আমরা বসাবো ইন্টু এটা সমান মানও আমরা 2 পাইছি, সো 2 লিখবো মাইনাস এটা সমান কত 2, এই যে আমাদের এখানে যেটা দেওয়া আছে, তাহলে 2 দুগুণে 4 মাইনাস 2 রেজাল্ট কত 2। সো এখানে x plus x to the power 5 plus 1 by x to the power 5 সমান 2, এটা আমরা পেলাম। তো এখন যদি আমরা x to the power 7 plus 1 by x to the power 7 লিখতে যাই তাহলে আমাদের আসলে কি লাগবে সেটা আমরা দেখব।
ওকে, সো আমরা এটা রেজাল্ট যেহেতু পেয়ে গেলাম, তাহলে এটাকে আমরা 2 লিখে দিব আর এটা আমরা মুছে দিব। সো এটা হলো 2। ওকে, এখন আমরা কি করব, x to the power 7 plus 1 by x to the power 7, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হয়, x to the power 4 plus 1 by x to the power 4 into x cube plus 1 by x cube minus কি হবে আগের মতো x plus 1 by x। So আমরা যদি এখানে এটা এবং এটার মান যদি এখানে বসাই তাহলে কিন্তু খুব সহজে আমরা এইটার রেজাল্ট আমরা বের করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা যেটা করব, আমরা কি এখান থেকে কি বের করব, x to the power 4 plus 1 by x to the power 4, এটার মান যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারবো। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 equal to কিভাবে পড়তে পারি, x square plus 1 by x square, এটাকে এভাবে আমরা ভাঙাবো। ওকে, তাহলে কি হয়, a plus b whole square minus 2ab। আচ্ছা, এটা আমরা কি করলাম, a square plus b স্কোয়ারের সূত্র করলাম, তাহলে a plus b whole square minus 2ab। তাহলে এখানে এইটার সমান কিন্তু আমরা এখানে জানি অলরেডি, এটা আমাদের 2, তাহলে কি 2 তার উপর স্কোয়ার মাইনাস 2, এটা যেহেতু আমাদের কেটে যাবে, তাহলে কি 2 দুগুণে 4 মাইনাস 2 সমান সমান 2। তাহলে x to the power 4 সমান কত, 2। তো আমরা যদি এখন এটাকে মুছে দেই তাহলে এখানে 2 ইন্টু এক্স কিউব যোগ 1 বাই এক্স কিউব সমান আমরা 2 পাইছি আগে, মাইনাস এটার মানও 2, তাহলে কি হয় 2 দুগুণে 4 মাইনাস 2 সমান সমান 2। সো এটা আমাদের রেজাল্ট। সো আমাদের এখানে কি হবে তাহলে 2 হবে। সো এটাও 2 এটাও 2, আমাদের টোটাল রেজাল্ট আমরা পেয়ে গেলাম। X plus 1 by x equal to 2 হলে x to the power x 5 যোগ 1 by x to the power 5 equal to 2 এবং x to the power 7 plus 1 by x to the power 7 equal to 2।